আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা আজ গেলেন সিইও দপ্তরে।
বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআইকে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন, কেন আইপ্যাক এন্ট্রিতে ঢুকবে? এবং বিএলওরা অনেকেই বাধ্য হয়েছেন এই অপকর্মর সঙ্গে যুক্ত করতে। মায়ের নাম, দিদির নাম, বাবার নাম, শ্বশুরের নাম, ছেলের নাম, জামাইয়ের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার। এই 5 কোটি 50 থেকে 1 কোটি 75 এই 125-এ রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই, চাই, চাই।
অধীর রঞ্জন চৌধুরী আজ মতুয়াদের নিয়ে গেলেন সিইও দপ্তরে। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর।
বিডিওদের, এ সেকশন অফ বিডিওদের সাহায্যে বিএলওদের চাপ দিয়ে, আমরা বিএলওদের বিরুদ্ধে অভিযোগ করছি না, বিএলওদের চাপ দিয়ে তাদের কাছ থেকে ওটিপি নিয়ে আইপ্যাকের লোকেরা মৃত, শিফটিং এবং বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের নাম রেখে দিয়েছে। আমরা একটা স্যাম্পল উদাহরণও আপনাদের, ওদেরও দিয়েছি, আপনাদেরও দেখাচ্ছি। আমরা 17,111 বুথের অভিযোগ, serial number, data, special observer এবং সিওকে দিয়েছি এবং ওনারা বলেছেন ফিজিক্যাল ভেরিফিকেশান, জোন অবজারভার এবং টেকনোলজি অ্যাপ্লাই করে যতটা সম্ভব ফিল্টার করার তারা চেষ্টা করবেন।
এসআইআর নিয়ে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
एसआईआर के खिलाफ नहीं है, लेकिन don't twist and tweak my statement. The way SIR is being implemented, we are against that method and mechanism. कि बीएलओस को आप लगा रहे हो, उनके पास कोई ट्रेनिंग नहीं है। बीएलओ का जो ऐप है, वहां पे डिजिटाइज वोटर लिस्ट नहीं है। बीएलओ को बोल दे रहे हो, भाई, आज के अंदर सब डिजिटाइज करना पड़ेगा। आपके तरफ से ना कोई ट्रेनिंग दिया गया है, ऐप में जो टेक्नोलॉजिकल टेक्निकल ग्लिचेस आ रहे हैं उसको एड्रेस नहीं किया गया है, बीएलओस को पहले से ब्रीफ नहीं किया गया है, और 2002 के जो डिजिटाइज लिस्ट है वो भी कहीं जगह पे अवेलेबल नहीं है। तो ये किसका फेलियर है? ये तो स्टेट का फेलियर नहीं है, ये इलेक्शन कमीशन का फेलियर है। तो इस पे अगर कोई चर्चा चाहता है तो वो ड्रामा है। आप एसआईआर कर रहे हो, लोग अगर मारे जा रहे हैं एसआईआर के कारण, ये तो तृणमूल के लोग नहीं है। बीएलओस को कौन अपॉइंट किया है? ममता बनर्जी का सरकार की तृणमूल पार्टी? ना हमारी सरकार किया है, ना हमारा पार्टी किया है। बीजेपी का सरकार ने जिस चीफ इलेक्शन कमिश्नर को बिठाया इलेक्शन कमीशन में, वो इलेक्शन कमीशन बीएलओस को अपॉइंट किया है। वो बीएलओस आत्महत्या करके बोल रहा है, मेरा मौत के लिए जिम्मेदार है इलेक्शन कमीशन और चीफ इलेक्शन कमिश्नर। इसके ऊपर चर्चा अगर मांग रहे हैं तो आप कह रहे हो भाई ड्रामा कर रहे हैं। कौन ड्रामा कर रहा है, पूरा देश देख रहा है और जवाब करारा मिलेगा।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। রাজ্য সরকারকে আক্রমণ অধীর রঞ্জন চৌধুরীর।
আমি এসেছিলাম এখানে মতুয়া সমাজের একটা অংশের মানুষের তাদের আশঙ্কা দূর করবার জন্যে। তাদের মধ্যে একটা আশঙ্কা আছে, একটা দুশ্চিন্তা আছে যে তাদের ভোটার অধিকার থাকবে না। তাই সেই বিষয়গুলো নিয়ে এদের আলোকপাত করবার জন্যে সম্প্রদায়ের যারা নেতা তাদেরকে সঙ্গে নিয়ে আমি সিইও সাহেবের কাছে এসেছিলাম। সিইও সাহেব অনেক কথার মধ্যে একটা কথা আমাকে বললো, যেটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট মনে হলো এবং রাজ্য সরকারের একটা অসহযোগিতার কথা মনে হলো।
সেটা হলো এই যে মতুয়া সম্প্রদায়ের যে সমস্যাগুলো আছে, এগুলো স্থানীয় ডিএমরা মনে করলে মিটিয়ে দিতে পারে। লোকালি ডিএমরা মনে করলে এগুলো সমস্যার সমাধান হয়ে যায়। কারণ এখানে সবাই জানে এরা মতুয়া সম্প্রদায়, এদের কাছে শিডিউল কাস্ট সার্টিফিকেট দিতে পারে, তাহলে এরা এসআইআর অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। এদের কাছে আরও নানা রকমের ডকুমেন্ট এদের কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারে।
হাওড়ার জগৎবল্লভপুরে বোমাবাজি। হাওড়ার জগৎবল্লভপুর থানার অন্তর্গত পাঁচলা বিধানসভার পোলগস্তিয়া তালপুকুর এলাকায় বোমাবাজি। এলাকায় ঘটনায় আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ। তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আসছি এবারে আবহাওয়ার খবরে। বাড়বে শীতের আমেজ। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় সকালে হালকা কুয়াশার সম্ভাবনা। কলকাতায় 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পারদ, পরে ধীরে ধীরে নামবে পারদ। উইকেন্ডের দিকে কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় 11 ডিগ্রি সেলসিয়াস হয়ে নেমে যেতে পারে পারদ। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই আগামী কয়েকদিন, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালি চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।